চিকিৎসাবিজ্ঞানের ইতিহাসে এক বিরল ও বিস্ময়কর ঘটনার সাক্ষী হল বিশ্ব। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় নাদিয়া সুলেমান নামের এক নারী একসাথে আটটি সন্তানের অক্টোপ্লেটস জন্ম দিয়েছেন। বিস্ময়কর ব্যাপার হল, আটজন নবজাতক এবং মা সবাই সুস্থ আছেন। এর আগে একসাথে আট সন্তান জন্ম নিয়ে দীর্ঘমেয়াদে সবার বেঁচে থাকার কোনো নজির ছিল না। হাসপাতালের প্রধান চিকিৎসক ডাক্তার হ্যারল্ড হেনরি এক সংবাদ সম্মেলনে বলেন, এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ প্রসব ছিল। আমরা সাতটি বাচ্চার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু অপারেশনের সময় অষ্টম বাচ্চাটিকে দেখে আমরা অবাক হয়ে যাই। মা ও শিশুরা এখন নিবিড় পর্যবেক্ষণে এনআইসিইউতে আছে এবং তারা আশানুরূপ সুস্থ রয়েছে। এই ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকেই গণমাধ্যম ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। নাদিয়া সুলেমানকে গণমাধ্যমে অক্টোমম অক্টোমম উপাধি দেওয়া হয়েছে। চিকিৎসাবিজ্ঞানে এটি একটি রেকর্ড হিসেবে গিনেস বুকে জায়গা করে নেওয়ার অপেক্ষায় রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, একসাথে এতগুলো সন্তানের সুস্থভাবে জন্ম নেওয়া এবং বেঁচে থাকা আধুনিক চিকিৎসা ব্যবস্থার চরম উৎকর্ষতার প্রমাণ।